আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য আমার বিশ্লেষণ শুনবার জন্য আপনার সেটা পছন্দ হোক কিংবা না হোক আমি বলছি আপনি শুনতে পারেন মিলিয়ে দেখতে পারেন সব মিলবে এমন কোনো কথা নয় বাংলাদেশের রাজনীতি এখনো পর্যন্ত এক চরম অনিশ্চয়তায় ভরা এবং নানা রকমের নাটক জমে উঠতে শুরু করছে আমি যখন বলি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না হলে নির্বাচন হবে না অনেকেই সেটা নিয়ে প্রশ্ন তোলেন সাম্প্রতিককালে লন্ডন বৈঠকের পরে বিএনপি নেতাকর্মীদের মধ্যে চরম উৎসাহ কিন্তু দেশে একটা নির্বাচন হতে হবে সেই নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হতে হবে সেই নির্বাচন ভালো নির্বাচন হতে হবে এবং ভালো নির্বাচন মানে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন অবশ্যই বহুদিন পরে বাংলাদেশে নির্বাচন হচ্ছে সেরকম একটা নির্বাচন হতে হবে লন্ডন বৈঠকের পরে বিএনপি নেতা কর্মীরা যেরকম চরম উৎসাহ আনন্দে উদ্বেলিত আলহামদুলিল্লাহ বলে ফেসবুক সয়লাপ করে ফেলেছেন আবার উল্টো দিকে আমরা দেখলাম এনসিপি যাদেরকে বিএনপি সহ সবাই মিলে একটা বড় স্টেক বানিয়ে ফেলেছে যাদের কিছু থাকুক কিংবা না থাকুক সেই এনসিপি অসন্তোষ প্রকাশ করেছে অসন্তোষ প্রকাশ করেছে ভোট থাকুক কিংবা না থাকুক রাজনীতিতে মোটামুটি ভাবে প্রতাপশালী জামায়াত ইসলামী এবং ওই যে বললাম যে নানা রকমের নাটক অনিশ্চয়তা সেটা একটা বড় লক্ষণ আজকেই জাতীয় ঐকমত্য কমিশনের সভায় যে সভায় জামা যোগ দিয়েছিল সেই সভায় জামাত যোগ দেয়নি বৈঠকে যোগ না দেওয়ার কারণ হিসেবে তারা বলেছে যে সরকার লন্ডন বৈঠকের মাধ্যমে এবং যৌথ বিবৃতির মাধ্যমে তার নিরপেক্ষতা হারিয়েছে এই প্রশ্ন আমি আমার করি এখানেও বলি যে সরকার নিরপেক্ষ নয় জামাত বলেছে বলি আমি বলছি না আমার বরং অনেক বার আমি বলেছি আমি বরং দেখি সরকার আসলে জামাত এনসিপির প্রতি বিশেষ করে এনসিপির প্রতি অনেক দুর্বল জামাত কর্তৃক প্রভাবিত কিন্তু তারপরও জামাত এটা বলছে এবং একটা সভা বয়কট করলো তারা যে সভার বেশি দিন হবার সুযোগ নেই যে সভার নিষ্পত্তি খুব দ্রুত হতে হবে অর্থাৎ জুলাই সনদ জাতীয় সনদ সেগুলোর সময় নেই জাতীয় ক্ষমতা কমিশনের কার্যক্রম শেষ করে আনতে হবে সেখানে জামাত আজকে গেল না এবং আমি শিওর এরকম আর অনেক কিছু দেখতে হবে চারিদিক থেকে দেখতে হবে যাতে আসলে নির্বাচনটা আসা অনুযায়ী বিএনপির আশা আমি এটা সরকারের দিক থেকে খুব স্থির কমিটমেন্ট সেটা আমি বলবো না কারণ আমি মনে করি বিএনপি আসলে ওই স্টেটমেন্টটা বোঝেই নেই মানে অনুধাবনী করতে পারে সেখান থেকে সরকারও তার ওই কমিটমেন্ট থেকে সরে যাবে এভাবেই ফেব্রুয়ারি এপ্রিল জুন জুলাই ছাব্বিশে ডিসেম্বর সাতাশ এরকম অনেক কিছু করতে পারে অনেক কিছু কারণ আমি দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশে আপাতত আর কোনো নির্বাচন দেখি না কারণ এটা একটা শক্তির লড়াই যে বাংলাদেশ কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করবে কিনা বাংলাদেশ কি তার যে জন্মের আকাঙ্ক্ষা নিয়ে একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে থাকবে নাকি বাংলাদেশ একটা রক্ষণশীল একটা ধর্মভিত্তিক আহ চরম আহ ধর্মভিত্তিক উগ্রপন্থার একটা রাষ্ট্র হিসেবে নিজেকে আবির্ভূত করবে সেই লড়াইটাতে যদি বোঝা যায় যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হচ্ছে না তাহলে সেই লড়াইটাতে আসলে যে প্রগতিশীল অংশ সেখানে আপনি বিএনপিকে রাখতে পারেন অন্যান্য অনেক রাজনৈতিক দলকে রাখতে পারেন অন্যান্য সামাজিক শক্তিকে রাখতে পারেন তারা পরাজিত হয়ে যাবে বিএনপি এখান থেকে তার একটা বিচ্যুতি হয়েছে আমি মনে করি এটা বিএনপির একটা রাজনৈতিক ভুল সিদ্ধান্ত এবং খানিকটা পরাজয় খানিকটা মাথা নত করা অনেকে এটাকে বলছেন পলিটিক্স ইজ অফ কম্প্রোমাইজ এখানে পলিটিক্সে নিতে হয় সেগুলো অন্য জিনিস নেগোসিয়েশনের কিছু ইস্যুজ আছে তার একটা বডি ল্যাঙ্গুয়েজ আছে কে ডমিনেট করবে কিভাবে করবে সেটা বোঝার আমি বহুবার বলেছি এবং এটা বলে আসলে অনেকে আমাকে আবার বিএনপির দালাল বলেন কিন্তু আমি ভাই পরিষ্কার করে বলি আমি বিএনপি কোনোদিন করিও নি এখনো করি না ভবিষ্যতেও করবো না এবং বিএনপি থেকে আমি কোনো সুবিধা নেওয়ার মধ্যেও নাই যদি কেউ প্রমাণ করতে পারেন বিএনপি ক্ষমতা হয়েছিল তখনই আমি আমার শো করেছি সাংবাদিকতাই ছিলাম যদি প্রমাণ করতে পারেন যে আমি কোনো সুবিধা নিয়েছি আমাকে জানাবেন বা পাবলিকলিও জানাতে পারেন কোনো অসুবিধা নেই সো আমি যেটা বলবার চেষ্টা করেছি যে দেশের এখন যেই পরিস্থিতি আওয়ামী লীগের পতন হয়েছে তারা ভিজিবল না বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার আর কোনো আপাতত রাজনৈতিক শক্তি নেই একমাত্র ভরসা করবার শক্তি হচ্ছে বিএনপি এবং তার নেতা তারেক আমি বেশ কিছু পরামর্শ তারেক রহমানের জন্য বিভিন্ন সময় রেখেছি মিস্টার রহমান সেই পরামর্শ শুনবে কে শুনবে না তার সেটা তার ব্যক্তিগত বিষয় তার দলের বিষয় কিন্তু এর মানে এই না যে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে বিএনপি ক্ষমতায় গেলে খুব ভালো করবে বাংলাদেশের যে রাজনৈতিক অর্থনৈতিক বাস্তবতা আওয়ামী লীগে যেটা শেষ করে যেখানে শেষ করে রেখে গেছে এবং যেখানে দশ মাসে বর্তমান সরকার সেখান থেকে উন্নতি তো করতেই পারেনি বরং অনেক অবনতি ঘটেছে সেখানে এই দেশ পরিচালনা করে বিএনপির জন্য অনেক তারপরে বিএনপির তো অতীত আছে তাদেরকে আমরা চিনি দশ মাসে কি করেছে আগে কি করেছে সেখান থেকে কতখানি তারা ঘুরে দাঁড়াতে পারবেন এমন কি মিস্টার তারেক রহমান তার বক্তৃতা বিবৃতিতে যেভাবে জনগণের প্রশংসা করাচ্ছেন সকল মহলের একটা আস্থার জায়গা তৈরি করতে পারছেন কিন্তু তার দলের নেতাকর্মীরা শেষ পর্যন্ত তাকে আহ তা সেই অবস্থানে থাকতে দেবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন অন্তত আমার সেই বিশ্বাসে খানিকটা নয় বেশ খানিকটা চিড় ধরেছে এই লন্ডন বৈঠকের মধ্য দিয়ে আমি বিশ্বাস করি যে তিনি আসলে এমনটা চাননি কারণ কদিন আগে তার বক্তৃতা যদি দেখেন বডি ল্যাঙ্গুয়েজ যদি দেখেন তার সঙ্গে এটা আসলে মেলে না কিন্তু আমি এটা বুঝি আমার আগের এক ভিডিওতে আমি বলেছি যে তিনি কোনো না কোনোভাবে কারো না কারো ধারা প্রভাবিত হয়েছেন তাকে প্রভাবিত করা হয়েছে যাই হোক যেটা বলছিলাম এনসিপি পরিস্থিতিকে ঘোলাটে করবে জামাত ঘোলাটে করবে বিএনপি পা দিয়েছে আওয়ামী লীগের আছে তারও ইগনোর করতে পারেন ইগনোর করবার কোনো সুযোগ নেই অন্যান্য রাজনৈতিক দলগুলো একবার এদিক আরেকবার ওদিক করছে গণ অধিকার পরিষদ সামনে এক সময় তো শক্ত কথাবার্তা তারা কন্টিনিউসলি ধারাবাহিকভাবে ভাবে বলেছে বিএনপির সঙ্গে সক্ষতায় তারা ধারাবাহিকতা বজায় রেখেছে কিন্তু নুর হকনুর তার এলাকায় গিয়ে যেভাবে ঝামেলার মধ্যে পড়েছেন তাতে বিএনপির সঙ্গে নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এর বাইরে আমি অনেক সময় বলেছিলাম যে এই সরকারে যারা আছেন সরকারের সমর্থক গোষ্ঠী যারা এনসিপি সহ অন্যান্য যে প্রত্যেকের আমল নামা এমন একটা সময় আমরা বাস্পী প্রত্যেকের আমল নামা কিন্তু লেখা হচ্ছে প্রকাশিত হোক কিংবা না হোক আমি জানি যে গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি মনে করেন যে কারো গোপন জিনিস করতেন বিশ্বাস থেকে তাহলে তাদের গোপনীয়তা মানে আমি যদি অন্যের গোপনীয়তা নষ্ট করি তাহলে আল্লাহ তালাও আমার গোপনীয়তা নষ্ট করবেন সেই বিশ্বাস থেকে এগুলোতে তিনি উৎসাহিত উৎসাহ দেন না কিন্তু বাস্তবতা হচ্ছে কখনো না কখনো সময়ে প্রয়োজনে অনেক কিছু বেরিয়ে যাবে আমি কোনো অন্যায় করলে অপরাধ করলে এটা আমি বিশ্বাস করি অন্তত আমাদের এজেন্সিগুলোর কাছে তার রিপোর্ট নেই এটা আমি বিশ্বাস করি না তারা যথেষ্ট হ্যাঁ তারা অনেক সময় কাজ করে দুষ্ট প্রকৃতি বা নটি কাজ করে তারা যেগুলো করা সমীচীন নয় কিন্তু তাদের সক্ষমতা তাদের প্রফেশনালিজম তাদের যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই কাজে কারটা কখন কিভাবে বের হয় সেটা বলা মুশকিল এখন তো দেখেনি যে এনসিপি নেতাদের এমনকি উপদেষ্টাদেরও দুর্নীতি নিয়ে কথা হয় বাংলাদেশ ব্যাংকের গভর্নরের প্রসঙ্গ করিডোরে আলোচনা হচ্ছে এমনকি শুধু আর্থিক দুর্নীতি না নৈতিক স্খলনের খবর ভিডিও ভাইরালও কিন্তু হচ্ছে কে করেছে আমি জানি না কিভাবে হয়েছে জানি না বাট এগুলো নিয়ে আমি আলোচনা করতে উৎসাহী নেই আমি বলছি যে যতই মনে করেন না কেন উট পাখির মতো কেউ কিছু দেখে না ব্যাপারটা এরকম নাই অনেকে অনেক কিছু দেখে সো পরিস্থিতি অনেক জটিল হতে থাকবে সামনের দিনে এই সরকার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে আজকে জামাত বলছে বলে নয় আমি মনে করি জামাতের প্রতি তার পক্ষপাতিত্ব এটাও একটা ড্রামা হতে পারে কিন্তু এই সরকারকে আর নিরপেক্ষ বলা যায় না এই সরকার নির্বাচন করতে সক্ষম সেটাও বলা যায় না অস্থিরতা আছে নানা রকমের এই যে বিএনপির ইশরাক হোসেন ঢাকা দক্ষিণের তিনি যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উত্তাপ ছড়াচ্ছেন সেটাও কিন্তু এক রকমের বার্তা এগুলোর মধ্যে ইন বিটুইন দা লাইন অনেক কিছু আছে সেগুলো পোঁচার দরকার এমনিতেই আমাদের আঞ্চলিক পরিস্থিতি খুব সুখক্ষণ নয় ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক একেবারে তলানিতে নেই বলেই চলে এখন মিয়ানমারের সঙ্গে চরম উত্তেজনা এই মিয়ানমার পরিস্থিতি বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আমরা কেউই জানি না পৃথিবীর সকল প্লেয়াররা তাবুত প্লেয়াররা এখানে আমাদের দিকে তাদের চোখ আসছে ওদিকে ইসরায়েল ইরানের মধ্যকার যুদ্ধ সেটা আমাদের জন্য একটা অর্থনৈতিকভাবে এর একটা প্রভাব আমাদের উপরও পড়বে পাকিস্তান ভারতের মধ্যে টেনশন সবকিছু মিলিয়ে আমরা খুব একটা বড় ক্রস রোডের মধ্যে আছি এখান থেকে কিভাবে বাংলাদেশে বেরোবে জানি না কিন্তু এখান থেকে বেরোবার জন্যে ওই আমি তো অনেক ছোট মাপের মানুষ কিন্তু এই বুদ্ধিজীবীজীবী দিয়ে উইথ উইথ ডিউ ডিউ রেসপেক্ট রেসপেক্ট বা কোনো আমলা দিয়ে দিয়ে ইভেন মিলিটারি আসলে এর সমাধান হবে না দেশটা চালাতে হবে রাজনীতিবিদদের এখন যে কোনো রাজনীতিবিদকে আপনি দেশে বসিয়ে দিলে হবে ক্ষমতায় আপনি তো বসাতে পারবেন না তার জন্য নিয়ম নীতি আছে বিশ্বজুড়ে তার জন্য আর প্রথা আছে সেটা হচ্ছে নির্বাচন আমি মনে করি থ্যাংকস গড যে বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর প্রধান এবং অন্যান্য নৌবাহিনী বিমান বাহিনী আর্ম ফোর্সেস তারা মোটামুটিভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় আমি বিশ্বাস করি যে বিএনপি চাইতো সেখান থেকে তাদের বিচ্ছুতি ঘটেছে কেন ঘটেছে সেটা তারা ব্যাখ্যা করবেন অনেক রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে প্রফেসর চাই বলুন না কেন আমি ডিসেম্বর বলি না তারও যত আগে নির্বাচন হয় ততই মঙ্গল এবং আমি বিশ্বাস করি নির্বাচনের আওয়াজ যখন উঠবে নির্বাচনের তারিখ যখন ঘোষণা হয়ে যাবে সেটা নব্বই দিন একশো বিশ দিন ম্যাক্সিমাম তখন সবকিছু অর্ডারে চলে আসবে আমি বিশ্বাস করি তখন পুলিশটি কত কাজ করবে সেনাবাহিনী তো থাকবেই নির্বাচন কমিশন ঠিকমতো কাজ করবে প্রশাসন ঠিক মতো কাজ করবে কোন সমস্যা হবে বলে আমি মনে করি আমাদের অতীত রেকর্ড আছে দিনের মধ্যে নির্বাচন নির্বাচন যতক্ষণ না হবে অর্থনৈতিকভাবে নিরাপত্তার দিক থেকে বাংলাদেশের বিপর্যয় বাড়তেই থাকবে শুধুমাত্র একজন গ্লোবাল আইকন আমাদের আছেন গ্রেট ম্যান আছেন সেটা মনে করলে ভাবলো ভালো হবে না তার প্রতি কোনো কোনো ক্ষেত্রে আমার রেসপেক্ট আছে কোনো কোনো ক্ষেত্রে তার ভূমিকা নিয়ে আমি প্রশ্ন তুলেছি হি এবং সেটা তিনি সব কথার মূল কথা আমি নির্বাচনের কোনো বিকল্প দেখি না হোক এবং তার মধ্য দিয়ে বাংলাদেশকে একটা সোজা পথে হাঁটবার ব্যবস্থা হোক শেষ করবার আগে বলি আমাদের সবারই জন্ম যেখানেই হোক না কেন গ্রামের সঙ্গে বাংলাদেশকে একসময় গ্রামীণ বাংলা বলা হতো সো সেই গ্রামের সঙ্গে আমাদের সবারই কম বেশি যোগাযোগ আছে বাংলাদেশে আজকে যে রেল যোগাযোগ আজকে যে সড়ক যোগাযোগ এটা আগে এখন ছিল না যোগাযোগটা সো অনেকটা লঞ্চে যারা সদরঘাট দিয়ে যাতায়াতের যাদের আছে তারা এটা খুব ভালো জানেন বা যে কোনো লঞ্চ স্টেশনে ফিরলে আপনি দেখবেন যে মানুষ হুড়োহুড়ি করে লঞ্চ থেকে নামবার চেষ্টা করে কে কার উপর দিয়ে যাবে এগুলো করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনা হয়েছে এই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গায় সেটা হচ্ছে যে বিশেষ করে যারা বিমানে চলাচল করেন দেশে বিদেশে যাতায়াত করেন ফ্লাইটে করে তারা দেখবেন ঢাকা এয়ারপোর্টে যে কোনো বিমান নামলে আসলে এবং নট অনলি ঢাকা এয়ারপোর্ট যেই বিমানে বাংলাদেশিরা বেশি থাকেন প্যাসেঞ্জার যে কোনো এয়ারপোর্টে গেলে এয়ারপোর্টে এ জাস্ট ট্যাক্সি স্ট্যান্ডে যাবার আগে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে এটা শুরু করি সবাই সিট বেল্ট খুললে দাঁড়িয়ে যান যদিও সিট বেল্ট বেঁধে থাকার সাইন সেখানে আছে এবং আপনি জানেন এয়ারলাইন্স অনেক রকমের সাইন আছে এগুলো আমাদের লোকজন ফোন করে ফলো করেন না ফোনটা খোলার জন্য ফোন বন্ধ রাখার জন্য তখনও সাইন চলছে সাইনটা আছে কিন্তু ফোনটা অন করে দিচ্ছেন এবং এই নিয়ম নীতিগুলোর নিশ্চয়ই কোনো কারণ আছে বহু বছরের অভিজ্ঞতার ফলে এই নিয়মগুলো হয়েছে আমরা সেটা মানি না আমাদের ওই লঞ্চের কালচারটা যায়নি আকাশে ভ্রমণ এবং এটার ফল কি হচ্ছে দুর্ঘটনা দুর্ঘটনার কথা না বলি আমাদের প্রতি একটা বিরূপ ধারণা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স আছে সে কারণে দেখবেন আপনি এমিরেটস এর কথা বলেন অনেক আন্তর্জাতিক মানে এয়ারলাইন্স এখন ঢাকা থেকে নাই একসময় ব্রিটিশ এখন তারা এখান থেকে আর অন্যান্য দেশে তাদের যোগাযোগ নেই এখানে ওই আসে না ইভেন কাতার এয়ারওয়েজ বলেন বা যে কোনো এয়ারলাইন্স বলেন আপনি দেখবেন আপনি যদি ধরেন যে কোনো দেশে যাচ্ছেন এমিরেটস ব্যবহার করছেন বা কাতার এয়ারওয়েজ ব্যবহার করছেন যে কোনো এয়ারলাইন্সই আপনি উদাহরণ দিতে পারেন একই এয়ারলাইন্সে ঢাকা থেকে দুবাই বা ঢাকা থেকে দোহা বা দোহা থেকে ঢাকা দুবাই থেকে ঢাকা ওই সুযোগ ভেতরে সুবিধা বা ক্রুদের ব্যবহার যেরকম আপনি অন্য যে যেকোনো রুটে চলাচল করেন একেবারে ডিফারেন্ট মানে আমাদেরকে ওই রেসপেক্টটা আমাদের প্রতি ওই সৌজন্যতারা ভালোবাসাটা তারা দেখায় না এর কারণ হচ্ছে তারা দায়ী না দায়ী হচ্ছে আমরা আমাদেরকে ম্যানেজ করা তো এখান থেকে যেন আমরা একটু বেরবার চেষ্টা করি আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা